বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো স্পাইসি ফ্রেন্ড টোস্ট। সকালের বা বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিন এরকম রেসিপি আপনারা দিতে পারেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে স্পাইসি ফ্রেন্ড টোস্টের জন্য। স্পাইসি ফ্রেন্ড টোস্টের জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাউরুটিটা। তো এখানে আমি 6 পিস ব্রেড নিয়েছি, 3টা ডিম নিয়েছি, বাটার নিয়েছি, লাল এবং গ্রিন কাঁচামরিচটা পেঁয়াজের সাথে আমি ছোট করে কুচি করে নিয়েছি, একটু লবণ নিয়েছি। অল্প উপকরণে, একদমই সামান্য উপকরণে আমি বানিয়ে ফেলবো স্পাইসি ফ্রেন্ড টোস্ট। এখন এটাকে আমি খুব সুন্দর করে পেঁয়াজটাকে আমি একদমই একটু মলে নেব। এভাবে আপনারা সকালবেলা নাস্তায় চায়ের সাথে অথবা বিকালের নাস্তায় খেতে পারেন, চায়ের সাথে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। এই নাস্তাটা হয়ে গেছে, আমি এখন ডিমটা ভেঙে নেব। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে দিতে পারেন। হয়ে গেছে এটাকে, হয়ে গেছে এটা ফেটা ডিমটা একদমই সেম অমলেটের মতো ফেটতে হবে। এখন আমি কিছুটা বাটার নিয়ে নেব। আমি প্যানটা আগে থেকে বসিয়ে দিয়েছি। বাটারটা বেশি রাখা যাবে না প্যানে, জোরে হিট দিয়ে, তাহলে বাটারটা পুড়ে যাবে। কারণ বাটারটা যেহেতু দুধে তৈরি সেই ক্ষেত্রে পুড়ে যায় বাটারটা। এখন আমি একটা একটা করে ব্রেড এটার ভিতর চুবিয়ে নেব। যে এভাবে করে একটা একটা করে আমি দিয়ে দেব। তো এখন একটা আমি উল্টিয়ে নেব। 3টা বসছে, 4টা বসতেছে না আমার। হয়ে গেছে আমার টোস্টগুলো। এখন আমি এটা উঠিয়ে নেব। এখন আমি বাদবাকিগুলো ফ্রাই প্যানে দিয়ে দেব। দর্শক, হয়ে গেছে আমার স্পাইসি ফ্রেন্ড টোস্ট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন স্পাইসি ফ্রেন্ড টোস্ট। এটা বাচ্চাদের টিফিনে, বড়রা চায়ের সাথে সকালে বিকালে নাস্তায় রাখতে পারবেন টেবিলে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।